Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, মানে প্রিপারেশনটাকে কন্টিনিউ ঠিকঠাকভাবে রাখার জন্য এই জিনিসটা জানা তোমাদের খুব প্রয়োজন, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখবো হলো 2016-র কাট অফটা দেখবো কিরকম ছিল লাইফ সায়েন্সের ক্ষেত্রে। তো সেই অনুযায়ী আমাদের স্ট্র্যাটেজি এখন কি হওয়া উচিত, কিভাবে তোমরা স্কোর হাই করবে, তো সেই বিষয়টা কিন্তু আজকে আলোচনা করব। তো চলো শুরু করছি। দেখো, এটা হলো 2016-র কাট অফ, ঠিক আছে? General 68, OBC A 59, OBC B 48, তারপরে হলো শিডিউল কাস্ট 57 আর শিডিউল ট্রাইব 50। তো এই মার্কসটা কিসের ওপর ডিপেন্ড করে হয়েছে? এই 90 মার্কসের উপর ডিপেন্ড করে হয়েছে। 90 মার্কসটা কোথা থেকে আসলো? 55 মার্কস সাবজেক্টের উপর MCQ আর 35 হলো একাডেমিক। একাডেমিক মাধ্যমিক, higher secondary, graduation, post graduation, B.Ed, এই সমস্তর উপর যে পার্ট পার্ট মার্কগুলো ছিল সেগুলোতে টোটাল 35 আর বাকি 55, টোটাল 90। তাহলে 100 কি করে হলো? কাট অফ ক্লিয়ারের পরে ছিল হলো ইন্টারভিউ, যেটাতে ছিল হলো 10 মার্কস, ঠিক আছে? তো মোটামুটি এটা থেকে একটা আন্দাজ করাই যায় যে সাবজেক্টে কিরকম কি উঠেছিল। হ্যাঁ, 35-এর এটা কি। এবার দেখো সময়টা, সালটা কত ছিল? সালটা ছিল 2016 আর এটা কত? 2025। আকাশ পাতাল পার্থক্য কিন্তু এই সময় আর এই সময়ের মধ্যে, মানে প্রায় 9 ইয়ার্স, 9 ইয়ার্স, 10 ইয়ার্স, ঠিক আছে? তো এবারে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ভ্যাকেন্সি। তোমরা লাইফ সায়েন্সে দেখো, লাইফ সায়েন্সে ভ্যাকেন্সি কত রয়েছে? এটা হলো 11-12, ঠিক আছে? এটা হলো 11-12। 11-12-এ এই যে বায়োলজিক্যাল সায়েন্স, বায়োলজিক্যাল সায়েন্সে ভ্যাকেন্সি কত রয়েছে দেখো, বেঙ্গলি মিডিয়াম, ঠিক আছে? বেঙ্গলি মিডিয়ামে রয়েছে হলো 793, ঠিক আছে? বেঙ্গলি মিডিয়াম মেয়েদের জন্য কিন্তু খুব সুযোগ, খুব অপরচুনিটি। বেঙ্গলি মিডিয়ামে রয়েছে 793, এটা হলো যে মেল ফিমেল সবার জন্য, আর শুধু ফিমেলদের জন্য রয়েছে হলো 87। তার মানে যারা শুধু ফিমেল তারা কিন্তু কত সিটে ভ্যাকেন্সি পাচ্ছে? 7 8 3 10, হাতে 1, 8 1 9 9 18 8, হাতে আমার 1, 7 1 8, 880টা সিটে কিন্তু তারা পিজি লেভেলে কিন্তু ভ্যাকেন্সি পাচ্ছে, শুধু মেয়েরা। আচ্ছা, তারপর দেখো এই যে হিন্দি মিডিয়াম রয়েছে, উর্দু মিডিয়াম, এগুলো তো রয়েছে আলাদা আলাদা করে। আর একটা যেটা রয়েছে সেটা হলো লাইফ সায়েন্স। দেখো 9-10 লেভেলে প্রচুর প্রচুর ভ্যাকেন্সি, শুধু তোমাদের পড়ে সিলেবাস কমপ্লিট করতে হবে। কত আছে? 2498, এটা মেল ফিমেল উভয়ের জন্য। তার মানে কি ফিমেলরা এটার সঙ্গে আরো কত পাচ্ছে? 938। কত হচ্ছে? 8 8 16 6, হাতে 1, 9 1 10 8 3 13 3, হাতে 1, 9 1 10 8 4 14 4, হাতে আমার 1, 2 1 3, 3436টা, ঠিক আছে? 3436টা সিট হলো 9-10-এর জন্য রয়েছে, আর ফিমেলদের জন্যও রয়েছে।
এটা হলো শুধুমাত্র, এটা মেল ফিমেল, মানে মেলরা শুধু 2498 সিটের জন্য সুযোগ পাচ্ছে, কিন্তু ফিমেলদের জন্য কিন্তু হিউজ সুযোগ, ঠিক আছে, হিউজ সুযোগ, তারা কিন্তু দুটো জায়গাতেই কিন্তু অপরচুনিটি পাচ্ছে। তো খুব ভালো করে কিন্তু এখন পড়তে হবে। কেন বলছি, কারণ দেখো এই যে ভ্যাকান্সিটা বললাম, কত বললাম, 3436, আর এখানে হলো 880। এবার যদি ধরো দুটোতেই তোমরা অ্যাপ্লাই করতে পারো, এক্সাম যদি আলাদা আলাদা ডেটে হয়, ঠিক আছে, তাহলে যারা পিজি আর 9, 10 দুটোতে দেবে তারা কিন্তু এই টোটাল করে যেটা হচ্ছে সেই ভ্যাকান্সিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। এবারে আর একটা ডিফারেন্স কি রয়েছে, এবারে কিন্তু হিউজ অ্যাপ্লিকেশন হবে, কারণ এত বছর এক্সাম হয়নি, অনেকেই কিন্তু বসে রয়েছে শুধু এই সময় থেকে এই পরীক্ষাটা দেওয়ার জন্য। অনেকে পড়াশোনা করছে, অনেক হয়তো বলবে কেউ SLST preparation নেয় নাকি পরীক্ষা না, কিন্তু এমন বহু স্টুডেন্ট রয়েছে যারা শুধুমাত্র SLST পড়ছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো, কারণ অনেক মেয়েরা ভাবো 2016, 17, 18 তাদের কি একটা বিয়ের এজ হয়েছে, তাদের বিয়ে হয়েছে, তাদের ফ্যামিলি হয়েছে, কিন্তু তারা কি টার্গেট রেখেছে না যখন SLST হবে SLST দেবো। তারা বাড়িতে সংসার সামলে বাচ্চা রয়েছে, সমস্ত কিছু করেও কিন্তু তারা সময় বার করে SLST প্রিপারেশনটাই করে যাচ্ছে। এরকম বহু স্টুডেন্ট আমার কাছেও রয়েছে। কারণ কি করে বলতে পারছি এত কনফিডেন্টলি, কারণ আমাদের এখানে কিন্তু 2022 সাল থেকে পড়ানো হচ্ছে, ঠিক আছে, 2022 সাল থেকে কিন্তু আমরা এখানে পড়াচ্ছি। তোমরা যদি এই প্লেলিস্টটা চেক করো, ঠিক আছে, আমি আর একটা ছবিও এখানে রেখেছি, এই যে প্লেলিস্ট, ঠিক আছে, এই যে প্লেলিস্ট দেখো 361টা ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। এখানে প্রচুর MCQ তোমরা কিন্তু পেয়ে যাবে। এই প্লেলিস্টটা তোমাদের চেক করতে হবে। দেখো 2022 সাল থেকে আমাদের কিন্তু পড়ানো চলছে, প্রচুর ভিডিওস রয়েছে, ভিডিওস দেখো, 60 মার্কসের MCQ recent একটা আপলোড করেছি সেটাও রয়েছে। প্রত্যেকটা জিনিস সলভ করো, সলভ করার পর যদি তোমাদের মনে হয় হ্যাঁ ভালো লাগছে, তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো। যদি 9, 10-এর FULL NOTES নাও তাহলে 5000 MCQ as a gift তোমাদের কিন্তু দেওয়া হবে, ঠিক আছে, গিফট। 9, 10-এর যদি FULL NOTES নাও 5000 MCQ আর ক্লাসটা হলো গিফট। আর যদি 11, 12-এর FULL NOTES নাও, এখানে তো ক্লাস হয় না, ইংলিশে তোমরা FULL NOTES যদি নিয়ে নাও, এখানেও তোমরা 5000 MCQ as gift কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। তো যদি ডিটেলস জানতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস তোমরা জেনে নিতে পারো। ক্লাসেসগুলো দেখো, আমি বলছি না আমার মুখের কথা শুনেই নাও, তোমরা প্লেলিস্টে যাও, ক্লাসেস দেখো, MCQ দেখো, যদি ভালো লাগে আমার পড়ানো, যদি তোমাদের মনে হয় না ম্যামের পড়ানো ভালো লাগছে বুঝতে পারছি, তাহলেই তোমরা ক্লাসটাতে জয়েন করো, ঠিক আছে। একদম ফুল স্ট্র্যাটেজি পেয়ে যাবে কি করে অল্প সময়ে সমস্ত কিছু কমপ্লিট করবে না করবে। কারণ দেখো এবারে তোমাদের বলি, তোমাদের লাইফ সায়েন্সের সঙ্গে কিন্তু অন্য সাবজেক্টকে তুলনা করবে না, ঠিক আছে? লাইফ সায়েন্সে কিন্তু 3টে সাবজেক্ট তোমাদের পড়তে হবে। অন্য সাবজেক্ট হয়তো 10টা চ্যাপ্টার রয়েছে, তোমাদের কিন্তু এরকম 10টা 10টা করে 34টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে? 34 চ্যাপ্টার্স। সুতরাং কে কি বললো সেদিকে কান না দিয়ে পড়তে থাকো। যদি কোর্টের কোনো ব্যাপারে পিছিয়েও যায় এক্সাম, তাও পড়তে থাকো, কারণ যখন আবার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, আবার 1-1.5 মাস পরেই এক্সামের ডেট দিয়ে দেবে, তখন কিন্তু আর শেষ করতে পারবে না, ঠিক আছে? 34টা চ্যাপ্টার যদি সময় পাও, খুব লাক ভালো যে তোমরা পড়ে শেষ করতে পারবে, ঠিক আছে? তো 34টা চ্যাপ্টারের মধ্যে তোমাকে প্রথমে বেছে নিতে হবে তোমার কোন চ্যাপ্টারগুলো ইজি লাগে। এরকম ইজি তোমাকে 15+ ইজি চ্যাপ্টার সিলেক্ট করতে হবে, এমন না 4-5টা, 15টা ইজি চ্যাপ্টার তোমাকে সিলেক্ট করতে হবে এবং সেটাকে কমপ্লিট করতে হবে 20 to 25 ডেজে, ঠিক আছে? একটু বেশিই বললাম, আমি ব্যাচে 19টা চ্যাপ্টার সিলেক্ট করেছি, সেখানে আমি ওদেরকে টাইম দিয়ে দিয়েছি যে 15-20 দিনের মধ্যে শেষ করো। তো তোমাদেরকে আমি বললাম 15টা চ্যাপ্টার সিলেক্ট করো, 20 থেকে 25 দিনের মধ্যে তুমি কমপ্লিট করো। নেক্সট তুমি আরো 12টা চ্যাপ্টার সিলেক্ট করো মডারেট, ঠিক আছে? তাহলে টোটাল কত হচ্ছে? 27টা চ্যাপ্টার হচ্ছে। এটাও তুমি আরো হাতে সময় নাও 15 দিন মতো, 15 দিনের মধ্যে তুমি শেষ করো, 15 থেকে 18 দিন মতো টাইম নাও, নিয়ে তুমি শেষ করো 27টা চ্যাপ্টার, ঠিক আছে? তাহলে রিমেইনিং আর কটা চ্যাপ্টার থাকছে? 7 চ্যাপ্টার্স। এগুলো কি হবে? এগুলো হবে হলো বিগ সাইজ, অনেক বড় বড় চ্যাপ্টার, হ্যাঁ, তারপর তোমার কাছে অনেক হিউজ, এটা মানে সিলেবাসটা খুব টাফ লাগবে আর কি, হ্যাঁ, কঠিন চ্যাপ্টারটা। তো সেগুলোকে তুমি তারপরে রিমেইনিং টাইমটা দাও। আর এই কদিনের মধ্যে এগুলোতে এতটা পরিমাণে ফোকাস করো, কারণ যখন তুমি এই 7টা চ্যাপ্টারে ফোকাস করবে তখন যেন এগুলোর দিকে ঘুরে তাকাতে না হয়, ঠিক আছে? ঠিক এরকম ভাবে করে কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হয়। তার সাথে প্রচুর প্রচুর MCQ কিন্তু প্র্যাকটিস করতে হবে। আবারও বলছি, যদি 9-10 এর FULL NOTES নাও তাহলে গিফট পাবে 5000+ MCQ। আর যদি 11-12 এর FULL NOTES নাও, ও MCQ plus class, এটা হলো গিফট, ঠিক আছে? আর FULL NOTES তাহলেও গিফট পাবে হলো 5000 MCQ, ঠিক আছে? 5000 + MCQ। তো যদি এই গিফটটা নিতে চাও তোমরা কিন্তু FULL NOTES নিতে পারো। FULL NOTES নিলে কিন্তু এটা তোমাদের গিফট হিসেবে দেওয়া হবে।
ঠিক আছে? আর 11 12-এর ক্ষেত্রেও তাই, গিফট পাচ্ছ 5000 MCQ। তো খুব ভালো করে কিন্তু প্রিপারেশন নাও। নেক্সট আমরা প্রচুর কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, খুব ভালো করে প্রিপারেশন নাও। আর কোনো রকম ডিটেলস যদি জানতে হয় এই নাম্বারটায় যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? এই নাম্বারটা যোগাযোগ করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। খুব ভালো করে প্রিপারেশন নাও, নেক্সট আরো অনেক MCQ নিয়ে চলে আসবো। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখো, যেন যখনই MCQ upload হবে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এখন এখানে শেষ করছি, thank you.